হ্যালো ভিউয়ার্স, আজকে আমি একটা টিপ পেয়েছিলাম অনেক দূরে ঘুরতে যাওয়ার, তাই আপনাদেরকে ভিডিও করে শেয়ার করলাম। তো অনেকগুলো মানুষ নিয়ে আজকে অনেক সুন্দর একটা নদীর পাড়ে অনেক সুন্দর দৃশ্য। এইখানে অনেক মানুষ আসে বিকেলবেলায়, আমাদের এলাকা থেকে অনেক দূরে। তো আমি অটো চালিয়ে যাচ্ছি আর আমার পাশে আরেকজন রাখছি যে ক্যামেরাটা ধরছে। তো ক্যামেরা ভিডিওটা সে উল্টা করে ধরছে, যাই হোক বোঝে নাই, ছোটো পোলাবান তো। তো আপনাদেরকে দেখাবো আমি। দেখেন এই যে আমাদের নদীর পাড়ে অনেক সুন্দর একটা জায়গা। আসলে ভাই আমার তো দামি কোনো ক্যামেরা ট্যামেরা নাই, যার কারণে ফোন দিয়ে ভিডিও করা হয়। তো ভিডিওগুলো ভালো ভালো হয় কিনা জানি না, তবে আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আমি একজন অটো চালক, অটো গাড়ি চালাই। তো অটো গাড়ি চালিয়ে আমার জীবিকা নির্বাহ করি। আপনার কাছে অনুরোধ, আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো আপনারা ভিডিও দেখতে থাকুন। নদীর পাড়ে যাচ্ছি, নদীর পাড়ে আপনাদেরকে দেখাবো কত সুন্দর, অতি মনোরম। অনেক মানুষ আসে নদীর পাড়ে। তো আপনারা ভিডিও দেখতে থাকুন। নদীর পাড়ে দেখবেন একটু পরে অনেক মানুষ। আপনাদের সব ভিডিও দেখা, সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। অনেক ছেলে পেলে আসে, অনেক মেয়েরা আসে ঘুরতে। ঝালমুড়ি, চটপটি, ফুচকা সবই পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন নদীতে নামবো এখন আমরা। তো রাস্তাটা একটু খারাপ, যার কারণে ক্যামেরা মানে আর কি নাড়াচাড়া করতেছে। আর বাচ্চা পোলাপান তো বুঝে না, যার কারণে ভিডিওটা এরকম হয়েছে। তো আপনারা দেখতে থাকুন আর আমার পাশে থাকবেন সবাই।
আসলে পড়ছি। খারাপ।
আসলে এই সমস্ত জায়গায়।